আসসালামু আলাইকুম। ট্রেজার এনএফটির আপডেট নিয়ে আজকে আবার আসলাম। তো ট্রেজার এনএফটি তার নেগেটিভিটি কাটিয়ে পজিটিভের দিকেই বেশি, আমার যেটা মনে হচ্ছে যে এটা 90% পজিটিভ যে কোম্পানিটা লাস্ট করবে। তো এর অনেকগুলো কারণ আছে যে কেন এটার পজিটিভ দিক। তো এখানে দেখেন যে ট্র্যাঙ্কএক্সএন.com নামের যে কোম্পানি ইন্ডেক্সিং যে ওয়েবসাইট, তো এখানে প্রতিনিয়ত ট্রেজার এনএফটি আপডেট হচ্ছে। যেমন যে লাস্ট আপডেটেড April 13, আজকেও আপডেট হয়েছে 2025 ট্রেজার এনএফটির যে প্রোফাইল। তো এটা যথারীতি র্যাঙ্ক করতেছে 23rd, 23 নম্বর র্যাঙ্কিংয়ে আছে। 1485 কম্পিটিটরের মধ্যে এটা আছে 23 নম্বর র্যাঙ্কিংয়ে। এটা অবশ্যই অনেক একটা বড় অর্জন। তো এটা যেহেতু বড় অর্জন, তো এখানে দেখা যাচ্ছে যে একটা ফান্ডিংয়ের ব্যাপার, যে এখানে অনেকগুলো কোম্পানি ফান্ডিং করেছে এখানে, তার মধ্যে DCT Capital, Crypto Cup, Traders Square, Automatic Venture Group, এরকম কোম্পানিগুলো এখানে ফান্ড দিয়েছে এটা 2022 সালে। তো এরপরে যে আগের যে আপডেটগুলো, এখানে যে কোম্পানির ওনারের নাম স্টিভেন আলেকজান্ডার, তো এটা নামটা ছিল না, এটা আসছে। তো যাই হোক, তো এখানে ধারাবাহিক আপডেট কিন্তু এই কোম্পানির আছে। তো এরপরেও যে আমরা নিয়মিত আপডেট পাই, এরকম কিছু আপডেট আপনারা পাবেন যে এখানে যখন আপনারা স্টেক করবেন, স্টেক যখন আপনারা প্রফিটটা নেবেন, আনস্টেক করবেন, তখন দেখবেন যে নিচে অকশন নামের যে নতুন আরেকটা বাটন দেখা যাচ্ছে। তো এখানে যে এনএফটিতে আমরা কিনলাম, স্টেকে দিয়েছিলাম, তো ওটা চাইলে আমরা অকশন বিট করে রাখতে পারবো। তো এরকম হয়তো বা এখানে কোনো একটা নতুন অপশন আসতেছে, তার মানে কোম্পানি তার প্ল্যান অনুযায়ী আপডেট করতেছে। আমরা বিভিন্ন জায়গায় আপডেট লক্ষ্য করতে পারি। তো এরকম প্রতিনিয়ত আপডেট এই কোম্পানির আছে। তো এরপরে আপনারা তো জানেন যে অ্যাপের এইটা কি বলে অকশন অফ আপডেট আসছে। এরপরে সোলানা যে অ্যাড্রেসটা, সেটাও কাজ চলতেছে। তো এখন শুধু যে ইস্যুটা আমাদের যে পেমেন্ট, যেটা সবচেয়ে বড় ইস্যু, তো ইনশাল্লাহ আমরা মনে করি যে পেমেন্টটাও খুব তাড়াতাড়ি চলে আসবে। এবং কি ইদানিং মানে রিসেন্টলি শুনতে পাচ্ছি যে তাদের যে TUFT কয়েনটাও নাকি লঞ্চ হবে কালকে, এরকম একটাই নিউজ শুনলাম। তো এখন দেখা যাক, হলে তো ভালো। তো এরপরে যে উইথড্রর ব্যাপারটাও তো ছিল যে 15 তারিখ রাত 11:30টার পরে উইথড্র শুরু হবে। তো দেখা যাক, এগুলো যদি পজিটিভ খবর হয়, এটা যদি হয় তাহলে আমাদের সবার জন্যই ভালো। তো তো এই ধারাবাহিকতাই বজায় থাকুক, এটাই আমরা চাই। তো এখন আমাদের ওয়েট করতে হবে, ইনশাআল্লাহ পজিটিভ থাকি, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।